ভালো করে যাবে। না ওটা নিয়ে নাও, না ওটা আমাদের আছে। এতদিন থাকবো, মন খারাপ করিস না, আর ঠিক করে থাকবে, ঠিক আছে? প্রমিস তো? হ্যাঁ, বাড়িতে মেলা বলে থেকেছে। চেন্নাই যাচ্ছি, সফর শুরু হচ্ছে এখান থেকে। উঠছি।
আমি জানি না তোকে ছেড়ে আমি দিনগুলো কী করে বের করব। আজকে একদিন হলো আমি তোর থেকে আলাদা হয়ে আছি বেটা। I really miss you. অনেক মন খারাপও লাগছে, কষ্ট হচ্ছে তোর জন্য, মিস করছি তোকে। আমি জানি তুই আমার ভিডিওটা দেখবি মাসির কাছে। মামা খুব জলদি চলে আসবে, খুব গুড বয় হয়ে থেকো আমার লক্ষ্মী সোনা, লক্ষ্মী ছোট আমার। I love you বেটা, I love you so much. তুমি কাউকে কতটা ভালোবাসো সেটা যদি সত্যিই যাচাই করতে হয় তাহলে ভালোবাসার মানুষটা থেকে একটু দূরে সরে দেখো, বুঝতে পেরে যাবে যে সে তোমার জীবনে কতটা মূল্যবান। ট্রেন ছেড়ে দিয়েছে আর দেখে দেখে যাচ্ছি আমার চেনা শহরটাকে আস্তে আস্তে যেন আমি ছেড়ে যাচ্ছি। এক একটা ঘর, এক একটা গাছ, এই রাস্তা সবটাই যেন আমার চেনা। সব ছাড়িয়ে আমি চললাম চেন্নাই। বাপি অসুস্থ, তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা জানো, তো আমার যাওয়াটাও খুবই জরুরি। জীবনের এই দীর্ঘ দশ বছরের মধ্যে প্রথম আমি জুডোকে ছেড়ে কোথাও যাচ্ছি এতদিনের জন্য। কোনোদিন ওকে এতদিনের জন্য ছেড়ে থাকিনি, জানি না কবে ফিরবো, কিন্তু খুব খারাপ লাগছে ট্রেনের মধ্যে। মনে হচ্ছে ছেলেটা যদি থাকতো তাহলে ওর সাথে পুরো রাস্তাটা হেসে ওকে শাসন করে ভালোবেসে ওর সাথে মজা করেও কাটিয়ে দিতাম। তো যাই হোক, জলদি ফিরবো বেটা আমি, আমি জানি তুমি আমার ভিডিও দেখছো। এখন সন্ধেবেলা একটু লেজ নিয়ে বসলাম, কি করব, টাইমটা তো পাস করতে হবে। আর পাশে সব সহযাত্রীরা আছে, সবাই মিলে গল্প গুজব করতে করতেই যাচ্ছি। ট্রেন চলছে নিজের গতিতে আর আমরাও বসে গল্প আড্ডা দিচ্ছি।